হেই গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দিব তোমাদেরকে নতুন আরো একটা proxy SERVER। তো চলো এখন তোমাদেরকে সেটআপ দেখিয়ে দিই সরাসরি। তার আগে একটা কথা বলি, তোমরা কেউ কিন্তু একটা সেকেন্ডও স্কিপ করবে না। আজকে খুব শর্টকাটে দেখিয়ে দেবো কিভাবে proxy SERVER সেটআপ করতে পারবা। তোমাদের কিন্তু ফোনে একশো পার্সেন্ট কাজ করবে। তো একটা সেকেন্ডও স্কিপ না করে ভিডিও শুরু করা যাক। ভিডিও ডেসক্রিপশন বক্সে ক্লিক করে তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবে। টেলিগ্রাম চ্যানেলে আসার পর জয়েন হয়ে নিবা, জয়েন বাটনে ক্লিক করে। তারপর দেখতে পারবা দুইটা অ্যাপ দিয়ে রাখছি। এই প্রথম যে অ্যাপটা আছে এটাকে তোমরা সেভ টু ডাউনলোড করে নিতে হবে থ্রি ডটে ক্লিক করে। থ্রি ডটে ক্লিক করে সেভ টু ডাউনলোড করা হয়ে গেলে দ্বিতীয় যে অ্যাপটা আছে এটাকেও তোমাদেরকে সেভ টু ডাউনলোড করে নিতে হবে। থ্রি ডটে ক্লিক করে এটাকেও তোমরা সেভ টু ডাউনলোড করে নিবা। সেভ টু ডাউনলোড করা হয়ে গেলে তোমাদেরকে জেডার চিপার প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে হবে। তারপর তোমরা জেডার চিপারে চলে আসার পর দেখতে পারো ডাউনলোড অপশন। ডাউনলোড অপশনে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পারবা টেলিগ্রাম অপশন আছে, খুঁজে নিবা তোমরা। টেলিগ্রাম অপশনের উপরে আরেকটা ক্লিক করে দিবা। তারপর দেখতে পারো যে ফাইল ফাইলটা ডাউনলোড করছো এই একটা প্রক্সি, তোমাদেরকে এটা ক্লিক করে ইনস্টল করে নিতে হবে। তো আমাদের প্রায় ইনস্টল করা হয়ে গেছে। তো ইনস্টল হয়ে যাওয়ার পর সাথে সাথে ওপেনের মধ্যে ক্লিক করে দিবা। তো ওপেন অপশনে ক্লিক করার পর তোমাদেরকে এই জায়গায় ওবিবি সেট আপ করতে হবে। তার জন্য তোমরা আবার চলে যাবা জেডার চিপার অ্যাপ্লিকেশনে। এখন যে আরেকটা ফাইল ডাউনলোড করছিল ওই ফাইলটা তোমাদেরকে খুঁজে নিতে হবে। এই ফাইলটা তোমাদেরকে খুঁজে এই জায়গা চাপ দিয়ে তোমরা কপি করে নিবা এই ফাইলটাকে। তারপর যে টেলিগ্রাম অপশন আছে এই জায়গায় একটা ক্লিক করে দিবা। তো এটাকে তোমরা কপি করে নিতে হবে। এই জায়গায় কপিতে ক্লিক করে তোমরা উপরে টেলিগ্রাম অপশনে ক্লিক করবা। তারপর দেখতে পাচ্ছ যেটা আছে ডিভাইস স্টোরেজ, এটার মধ্যে ক্লিক করবা। তারপর অ্যান্ড্রয়েডে ক্লিক করবা। তারপর নিচে দেখো ওবিবি আছে, এই ওবিবি অপশনে ক্লিক করবা। তার নিচে পেস্ট অপশন আছে, পেস্ট অপশনের মধ্যে একটা ক্লিক করে দিবা। এখন তোমাদের ওবিবি সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে। এখন তোমরা গেমের ভিতরে প্রবেশ করবা। তো গেমে আসার পর এখন তোমাদের থার্টি পার্সেন্ট কাজ কমপ্লিট। তো এখন তোমরা যারা মেয়ে ক্যারেক্টার নিয়ে ভিডিও করতে চাও বা গেম খেলতে চাও তাদেরকে কিন্তু একটা কথা বলি, তোমাদের আগে থেকেই গেস্ট অ্যাকাউন্ট খুলে রাখতে হবে, বুঝতে পারছো? তো এখন কিন্তু আমাদের গেস্ট অ্যাকাউন্ট খুলে নিতে হবে, তাহলে এই কাজ কমপ্লিট হয়ে যাবে। তো এখন একটা গেস্ট অ্যাকাউন্ট খুলে নিলাম আমরা। গেস্ট অ্যাকাউন্ট খুলে আমাদের যে ইউআইডিটা আছে গেস্ট অ্যাকাউন্টের, এটা ট্যাপ টু লগ ইনে ক্লিক করে স্ক্রিনশট মেরে এই ইউআইডিটা তোমরা যেভাবেই হোক কপি করে নিবা। তারপর আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবা, দেখতে পারবা যে একটা লিঙ্ক দিয়ে রাখছি ইউআইডি আনলক করার লিঙ্ক। এই লিঙ্কের উপরে তোমরা চাপ দিয়ে ধরবা। লিঙ্কের উপরে চাপ দিয়ে ধরার পর দেখতে পারবা যে ওপেন অপশন চলে আসছে। ওপেন অপশনের মধ্যে একটা ক্লিক করে দিবা। তো তোমাদেরকে ক্রোম ব্রাউজারের ভিতরে নিয়ে আসবে। এই লিঙ্কের উপরে ক্লিক করে তোমাদের ইউআইডিটাকে আনলিঙ্ক করে নিতে হবে। তো এই জায়গায় ক্লিক করে তোমাদের ইউআইডিটা বসিয়ে দিবা। পেস্ট করা হয়ে গেলে তোমরা এইভাবে ভেরিফাই করে নিবে ইউআইডিটা তোমাদের। তো ভেরিফাই করা হয়ে গেছে। আর টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু পেয়ে যাবে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে। তো আমার ভেরিফাই করা হয়ে গেছে। তো এখন আমি গেমের ভিতরে প্রবেশ করবো, দেখবো আমাদের proxy SERVER খোলা হয়েছে নাকি। তো দেখো হান্ড্রেড পার্সেন্ট ভাবে কিন্তু আমাদের proxy SERVER খোলা হয়ে গেছে। তো আজকের জন্য টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।